আচ্ছা দেখো এই অঙ্কে কী লিখছে, নিচে ছবি থেকে গুণ করে খালি ঘরে লিখি। দেখো অর্থাৎ এই ছবি দেখে আমাদের গুণ করে খালি ঘরে লিখতে হবে। আমরা কীভাবে লিখবো দেখো, এই ছবিতে দেখো এদিকে কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। দেখো এদিকে বরাবর কত আছে তেরো, অর্থাৎ তেরো সে গুণ। আর এদিকে দেখো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদিকে আছে দশ, অর্থাৎ এখানে তেরো গয়ে নামত আছে, তেরো দশকে একশত তিরিশটা আছে এখানে। এখন আমাদের কি বলছে, এই ছবি থেকে গুণ করে লিখতে বলছে, অর্থাৎ ছবি থেকে কয়টা লিখবো আমরা দেখো, এই যে এখানে কিন্তু ভাগ করেছে, এই যে লাল দাগ দিয়ে লাল দাগ দিয়ে ভাগ করেছে এবং এখানে দেখো খণ্ড করেছে, এখানে দশের গুণ, অর্থাৎ এখানে ভেঙে লিখছে, এখানে প্রথমে দশটা তারপরে তিনটা, এখানে তিনের গুণ লেখা আছে। এখন দশটার সাথে আমরা কত গুণন করবো দেখো, এই যে লাল দাগের ভিতরে করা আছে এক দুই তিন, তাহলে এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এদিকে আছে দশ, আর এদিকে আছে কয়টা এক দুই তিন, তাহলে দশ গুণ তিন কত হবে, তিন দশ তিরিশ। এদিকে দেখো কয়টা আছে এক দুই তিন, এদিকে আছে এক দুই তিন, এখানে কি বলছে তিনের গুণ, তাহলে তিন তিরিকে কত হবে নয়। এবার কী করবো একত্রে দেখো এই শূন্য আর নয় যোগ করলে কত নয়, এই তিন তিন হবে, তাহলে কত উনচল্লিশ, একত্রে উনচল্লিশ। দেখো এদিকে দশ আর তিন কত তেরো, দেখো এদিকে কিন্তু তেরোটা মিলে গেছে। তাহলে আমরা এইভাবে করবো। তাহলে এখানে খালি ঘরে কত হবে, খালি ঘরে উনচল্লিশ হবে অ্যান্সার।